আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক জানুয়ারি চব্বিশ, নতুন উদ্যমে এ কেমন সফলতাঅবশেষে বিএনপি জামাত একসাথে একই করল, এক ব্যানারে বিএনপি জামাত। দর্শক, আপনারা জানেন নতুন বছরের শুরুতেই বিএনপি এবং জামাত ইসলামীর নতুন কর্মসূচি ছিল, চমৎকার কর্মসূচি, গণসংযোগ, লিফলেট বিতরণ এবং সিগনিফিকেন্টলি আদালত বর্জন কর্মসূচি, পার্ট অফ অসহযোগ, নন কোঅপারেশন মুভমেন্ট। তো স্বাভাবিকভাবেই তাদের ঘোষণা অনুযায়ী বিএনপি জামাতের লোকজন, বিশেষ করে আইনজীবীরা যে মাত্রায় আদালত বর্জন করেছে এবং আদালত বর্জনে আহ্বান জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে দেশের বিভিন্ন আদালতে, এটা নিঃসন্দেহে একটা চমৎকার সফলতা এবং নতুন বছরে নতুন উদ্যমে প্রথম দিনেই সফলতার মধ্য দিয়ে বিএনপি জামাত অতিক্রম করলো। তাদের আদালত বর্জন কর্মসূচি সফল হয়েছে বলেই আমার অবজারভেশন, আমি যতটুকু খোঁজ খবর নিতে পেরেছি। এছাড়া তাদের যে রুটিন ওয়ার্ক, এখন তো রুটিন ওয়ার্ক হয়ে দাঁড়িয়েছে যে লিফলেট বিতরণ করছে, সেটাও বিএনপি এবং জামাত ইসলামী দেশের বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায় লক্ষ লক্ষ লিফলেট সাধারণ জনগণের মধ্যে নতুন বছরে পৌঁছে দিতে পেরেছে এবং এটা নির্বাচনী যে প্রচারণা চলছে তার চাইতে কোনো অংশে কম নয়। এবং আমার কাছে আজকের কর্মসূচির সবচাইতে ইমপ্রেসিভ দৃশ্য এবং ভালো লাগার দৃশ্য এবং সফলতার জায়গা বিএনপি জামাতের এই খবরটা, আদালত বর্জন করে ঢাকায় বিএনপি জামাতপন্থী আইনজীবীদের মিছিল। এর মানে নিজেরা আদালত বর্জন করেছে, আইনজীবীরা আবার আদালত বর্জনের পক্ষে অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে মিছিলও করেছে এবং বিএনপি জামাত আইনজীবীরা একসাথে একই ব্যানারে মাঠে নেমেছে। That's very significant. এখন বিএনপি জামাতের আইনজীবীরা একসাথে আছে, দল হিসাবেও কিছু প্রক্রিয়া এগিয়েছে এবং অন্য সেই বিষয়টা আলাদা যে এক মঞ্চে এখনো বিএনপি জামাত আসতে পারছে না, কিন্তু আসবে, সেগুলো আসবে, নীতিগতভাবে একমত হয়েছে। ঢাকার নিম্ন আদালতে বিএনপি ও জামাতপন্থী আইনজীবীদের আদালত বর্জন করেছেন আইনজীবীরা। আর সোমবার তার আদালত বর্জনের পর বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ও ঢাকা মহানগর জজ আদালত প্রদক্ষিণ করে ঢাকা আইনজীবী সমিতির সামনে গিয়ে শেষ হয়। এ সময় তারা ডামি নির্বাচন বন্ধের দাবিতে নানান স্লোগান দেন। চমৎকার। মিছিলে ঢাকা বারের সাবেক সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোরশেদ মিয়া আলম, ওমর ফারুক ফারুকী, মহসিন মিয়া, আব্দুর রাজ্জাক ও এস এম কামাল হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। এই যে আব্দুর রাজ্জাক, এস এ কামাল হোসেন, এরা তো জামাতের গুরুত্বপূর্ণ নেতা, এমনকি জামাতের সংসদ সদস্য প্রার্থীও আছে জামাতের পক্ষ থেকে। বিএনপি এবং জামাতের গুরুত্বপূর্ণ নেতারা কাম আইনজীবী, তারা একসাথে মাঠে নামলো। চমৎকার।
আপনারা জানেন দর্শক, গত সাতাইশ ডিসেম্বর সুপ্রিম কোর্ট বার ভবনে এক সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপির ঢাকা কেন্দ্রীয় কমিটির বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এক থেকে সাত জানুয়ারি সারা দেশে সব আদালত বর্জন কর্মসূচি ঘোষণা করেন। এছাড়া জামাত ইসলামীর আইনজীবীরা লয়ার্স ফোরাম আলাদাভাবে আদালত বর্জনের কর্মসূচি ঘোষণা করেছিল এবং বিএনপিপন্থী আইনজীবীরা কিন্তু শপথও করেছিল। সেই ঘোষণার আলোকে তারা আদালত বর্জন করে দেখিয়ে দিয়েছে যে তারা এই কর্মসূচির পক্ষে, তারা নন কোঅপারেশন মুভমেন্টের পক্ষে। সাত তারিখ পর্যন্ত ঢালাওভাবে চলতে থাকবে। এর মধ্য দিয়ে যদি মহামান্য আদালত কোনো সিদ্ধান্ত নেয়, সেটা এক পেশে সিদ্ধান্ত হবে। কারো জামিন বাতিল করলে এক পেশে জামিন বাতিল করা হবে, সেটা ডেফিনেটলি রেকর্ড হয়ে থাকবে যে আইনজীবীদের অনুপস্থিতিতে একপাক্ষিকভাবে কি কি করা হয়েছে পলিটিক্যালি মোটিভেটেড হয়ে। দর্শক, আগেই বলেছি বিএনপি দেশের বিভিন্ন জায়গায়, উত্তরাঞ্চলে, ঢাকা মহানগরীর মধ্যে বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায় হাজার হাজার খবর আমাদের কাছে এসেছে, তারা অসহযোগ কর্মসূচির অংশ হিসেবে ভোট বর্জনের আহ্বান জানিয়ে গণসংযোগের লিফলেট বিতরণ করেছে। জামাত ইসলামীও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মহানগরী জামাত গণসংযোগ লিফলেট বিতরণ করেছে। প্রহসনের নির্বাচন বর্জন, ভোটদান থেকে বিরত থাকা এবং ভোটাধিকার গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে একজনের নগরীর বিভিন্ন স্থানে গণসংযোগ লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামী। অনেকগুলো জায়গায় তারা লিফলেট বিতরণ করেছে। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীও গণসংযোগ লিফলেট বিতরণ করেছে। তাদের এই এক দফা দাবি বা নির্বাচন বর্জনের দাবিতে অনেকগুলো পয়েন্টে ঢাকা মহানগর দক্ষিণের নেতারা ছড়িয়ে ছিটিয়ে লিফলেট বিতরণ করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে খুব কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে শোনাচ্ছি। লক্ষ্মীপুরে আইনজীবীদের আদালত বর্জন, গণতন্ত্র পুনরুদ্ধার, আইনের শাসন প্রতিষ্ঠা এবং বিচারের নামে অবিচার বন্ধের দাবিতে এক থেকে সাত জানুয়ারি পর্যন্ত আদালত বর্জন কর্মসূচির অংশ হিসেবে আজ এক জানুয়ারি লক্ষ্মীপুর আদালত বর্জন কর্মসূচি পালনকালে বক্তব্য রাখেন লয়ার্স কাউন্সিল লক্ষ্মীপুর জেলা সভাপতি ও জেলা জামাতের নায়েব আমির অ্যাডভোকেট নাজির আহমেদ এবং বিএনপিপন্থী আইনজীবীরাও এর সাথে ছিল। এর মানে বিএনপিপন্থী বিএনপি জামাত আইনজীবীরা, বিএনপি জামাতের নেতারা একসাথেই মাঠে নেমেছে, এক মঞ্চে, এক ব্যানারে। সিলেট মহানগরী জামাত ইসলামীও গণসংযোগ লিফলেট বিতরণ করেছে এবং এখানে সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে মহানগরীর সাবেক আমির এবং কেন্দ্রীয় বর্তমানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, মানে কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জামাতের অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, তিনিও কিন্তু গণসংযোগ লিফলেট বিতরণ করতে সশরীরে মাঠে নেমে গিয়েছেন। ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামী রেজাউল করিম সাহেবের নেতৃত্বে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করা হয়েছে। সত্যি এই দৃশ্যগুলো ভালো, বিএনপি জামাতের যথেষ্ট অগ্রগতি এবং নতুন বছর সন্তোষজনক সফলতার মধ্য দিয়েই প্রথম দিনটা পার করতে পারল বিএনপি জামাত, একটা ঐক্যের একটা রূপরেখা দেখিয়ে।